আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সৌদি আরবের ব্যাংকে আজকে টাকা রেট কত এবং কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে সেটাই জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। আজকের তারিখ হচ্ছে পনেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ। তো আজকে সৌদি আরবের কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে এবং কোন ব্যাংকে সর্বোচ্চ টাকা রেট সেটাই জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আমার সাথে থাকবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি ইউরপে অ্যাপসটি ওপেন করে নিয়েছি। তো এখানে আপনারা যদি ইউরপে দিয়ে ট্রান্সফাস্টের মাধ্যমে টাকা পাঠান তাহলে ট্রান্সফাস্ট আজকে টাকা রেট দিচ্ছে এক রিয়েলে একত্রিশ টাকা বিরাশি পয়সা এবং ট্রান্সফার ফি দিতে হবে ব্যাটসহ সতেরো রিয়েল পঁচিশ হালালা। এছাড়া ইউরপে দিয়ে তাওয়াল আল্লাজির মাধ্যমে টাকা পাঠালে তাওয়াল আল্লাজি আজকে টাকা রেট দিচ্ছে এক রিয়েলে একত্রিশ টাকা একাশি পয়সা এবং ট্রান্সফার ফি ব্যাট সহ দিতে হবে তেরো রিয়াল আশি হালালা। এছাড়া ইউরপে দিয়ে আপনারা যদি মানিগ্রামের মাধ্যমে টাকা পাঠান তাহলে মানিগ্রাম আজকে টাকা রেট দিচ্ছে এক রিয়েলে একত্রিশ টাকা বাউন্ন পয়সা এবং ট্রান্সফার ফি দিতে হবে ব্যাট সহ সতেরো রিয়াল পঁচিশ হালালা। আজকে এসটিসি পে দিচ্ছে এক রিয়েলে বত্রিশ টাকা ছয় পয়সা এবং ট্রান্সফার ফি দিতে হবে ব্যাট সহ সতেরো রিয়াল পঁচিশ হালালা। মোবাইল পে আজকে টাকা রেট দিচ্ছে এক রিয়েলে বত্রিশ টাকা চার পয়সা এবং ট্রান্সফার ফি ব্যাট সহ দিতে হবে বারো রিয়াল পঁয়ষট্টি হালালা। আজকে লুপ ওয়ালেট টাকা রেট দিচ্ছে এক রিয়েলে বত্রিশ টাকা এবং ট্রান্সফার ফি পাঁচ রিয়াল পঁচাত্তর হালালা। আজকে ওয়েস্টার্ন ইউনিয়ন টাকা রেট দিচ্ছে এক রিয়েলে বত্রিশ টাকা তিন পয়সা এবং ট্রান্সফার ফি ব্যাট সহ সতেরো রিয়াল পঁচিশ হালালা। তো এই ছিল মূলত আজকে সৌদি আরবের ব্যাংকের টাকা রেট। তো আজকে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে এসটিসি পে এক রিয়েলে বত্রিশ টাকা ছয় পয়সা। এছাড়া মোবাইলে পে দিচ্ছে এক রিয়েলে বত্রিশ টাকা চার পয়সা। তো আজকের তারিখ হচ্ছে পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ। সো যারা দেশে টাকা পাঠাবেন, টাকা পাঠানোর আগে অবশ্যই ভালো করে জেনে নেবেন কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে, তারপর দেশে টাকা পাঠাবেন। আর টাকা রেট কিন্তু সবসময় একরকম থাকে না, এটা কিন্তু বাড়ে কমে। সো আশা করছি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন।